হে মহামানব একবার একবারে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার কো পারিও মরকন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সত্যনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ফিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে ভেবেছ পার পায়ে পায়ে বাঁধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছো ক্ষমা দেখেছো নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসাহ ক্ষমায় তুমি তো প্রহর গোল তারা মুদ্রা কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটে তোমাকে বিদ্রুপ করে হাত ছানে দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্পিপাকে পৃথিবী উদাস হে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই তৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র ললুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগি রাজের যত মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চোখ কাজ ভাঙসে ফাঁদ হক দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের পাখি মারনো মন্ত্র বলে শোনো তাকে আবৃত্তি হাঁকসে মন্ত্র সন্রে মালিক সন্রে মজুদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাবকে দেবে তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে কখনো পারি, আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্দ্রে তার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার আজ আর বিমূহ আসফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড় তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নাও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্য বাহুতে বল পুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়